ইলাহা ইল্লাল্লাহ ভোট দিবে দাড়িপাল্লা। এই যে একটা কলেমার সাথে মিলাইয়া অসম্পূর্ণ রেখে এইগুলা কয়, আমার কাছে ভিডিওটা আমি সেভ করছিলাম। এখন এই যে বিষয়গুলো, এইগুলোকে সবকিছু যে আমি ইসলামকে বলি, কিন্তু আমার কতটুকু বলা উচিত, কি করা উচিত, সেই জন্য উনি বলেছে যে এইটা আমরা যাতে না করি। আর
মনির ভাই, মনির ভাই, আপনি যেটা ওই কালেমার বিষয়টা যেটা নিয়ে বললেন, এটা তো ধানের শীষের ক্ষেত্রেও আমরা অনেক সময় দেখেছি বলা হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি সেইটাই বলছি, যে বাংলাদেশটা এরকম,
সো ধানের শীষে ওনারাও তো ধর্ম ব্যবসা করছেন,
আমি সেইটাই বলছি যে বাংলাদেশটা এমন এমন যে জামাতও করতেছে, বিএনপিও করতেছে, আমরাও পাহারা।
এবং নৌকাওয়ালারাও বলেছেন।
যে মৌলবাদ বুঝাতে কি বুঝায় আর শরিয়া কেন মানে না, না মানলে সে মুসলমান থাকবে কিনা। আমি ভাই মুফতি না, আমি জেনারেল লাইনে পড়াশোনা করেছি, যতটুকু প্রাইমারি হাই স্কুলে ইসলাম শিক্ষা গ্রহণ করেছি, পরবর্তীতে দুইবার হজে গিয়েছিলাম, ওই সময় কিছু পড়াশোনা করেছি, তাবলিগে গিয়েছিলাম 3 দিন 3 দিন করে প্রায় অনেকবার, সেই সময় কিছু শিখেছি। আমি তাবলিগকে বলি চলন্ত একটা মাদ্রাসা, তাই সেখান থেকে যতটুকু শিখেছি তাতে যেটা আমি বুঝছি, আমি শুরুতেও বলেছিলাম যে আমরা জেনে শুনে বিএনপি মধ্যমপন্থী একটা দলকে আমরা সাপোর্ট করি এবং কাজ করি। সেইখানে আমাদের তারেক রহমান সাহেব যেটা বলেছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের উপর যাতে কোনো চাপ না হয়, ব্যবসা বাণিজ্য যারা অন্য যারা মনে করে যে এই ভারতেও যেমন মৌলবাদী, যেমন হিন্দুত্ববাদী বেশি মাথা যারা দিয়েছে, এখন বাংলাদেশেও যাতে এরকম কোনো কিছু না হয় যে আমরা অন্য অন্য রাষ্ট্রের সাথে মিল করে কোনো কিছু করতে পারি না। এবং আপনারা জানেন যে এমনকি বাংলাদেশ বিশ্বে যেটা একেবারে সম্পূর্ণ ইসলামী রাষ্ট্র, তারাও কিন্তু সেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অন্য অন্য দেশের সাথে তাদের সম্পর্ক আছে, তারা বাণিজ্য করতেছে, তাদের তেল রপ্তানি করতেছে, অন্য অন্য যারা যেখানে যেটা হয় সেটা রপ্তানি করতেছে, আমদানি করতেছে, তাদের কাছ থেকে অস্ত্র কিনতেছে। সেই জন্য তারেক রহমান সাহেব বলছে যে আমাদের মধ্যে এমন কোনো কিছু প্রকাশ না পায় যাতে যেটা আমাদের সেই মৌলবাদী যেটা বুঝায় যে কট্টরপন্থী বা আমরা এটা ছাড়া বুঝি না, কোরআনের আইন ছাড়া বুঝি না। আপনি দেখেন ডক্টর মাসুদ তিনি একাধিক বক্তব্য বলেছে যে পিয়ার না মানলে কোরআনকে অবমাননা করা হবে, কোরআনকে অমান্য করা হবে। আবার বলেছে সংস্কার না হইলে এই কোরআন মানে না।
কোরআনের সাথে বেইমানি করা হবে, এরকম কথায় কথায় এই কোরআনকে নিয়ে আসা হয়। আমি নিজে, আমাকে সোবহানবাগ মসজিদ থেকে আমি বাইরেছি, এইখানে আমার বাসা, লুঙ্গি পরে গেছিলাম, দুইজনে লিফলেট দিচ্ছে মহাসমাবেশের। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কি, আমি এমনি বোঝার জন্য। বললো এটা আমাদের সমাবেশ। আমি বললাম ভাই এখানে কি ফজিলাত আছে কোনো, একটু স্লো করে বললাম। বলে অবশ্যই ফজিলাত আছে, আপনি যদি আমাদের এখানে যান অবশ্যই এখানে ফজিলাত আছে, আল্লাহর কাজ করা হবে। আমি ভোট দিলে তো তাহলে আরো কিছু, ভোট দিলে ইনশাল্লাহ জান্নাতে চলে যাবে। আমাকে বলছে, আমার বোনকে এলাকায় বলতেছে, এবং ভিডিও আছে কমপক্ষে মিনিমাম 20টা যারা বলতেছে যাই যে। আজকে দেখলাম যে মেয়র নির্বাচন করেছে এই জামাত থেকে উত্তরে যে করেছিল, ওই ভদ্রলোকের নামটা ভুলে গেছি, সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ভোট দেবে, ভোট দিবে দাঁড়িপাল্লা। এই যে একটা কলেমার সাথে মিলাইয়া অসম্পূর্ণ রেখে এইগুলা কয়, আমার কাছে ভিডিওটা আমি সেভ করছিলাম। এখন এই যে বিষয়গুলো, এইগুলোকে সবকিছু যে আমি ইসলামকে বলি, কিন্তু আমার কতটুকু বলা উচিত, কি করা উচিত, সেই জন্য উনি বলেছে যে এইটা আমরা যাতে না করি। আর আমাদের যিনি মহাসচিব তিনি কেন বলেছে, কিসের জন্য, আমি তারেক রহমান সাহেবের বক্তব্যটা শুনেছি, সেইখানে এটা দেশের বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে ব্যবসা বাণিজ্য সুসম্পর্ক রাখা অন্য অন্যদের সাথে এইটার সমন্বয় করে উনি বলেছেন। আর উনি যেটা বলেছে আমি এটা ভালোভাবে শুনিনি, তবে আমি এইটা তো জানি যে আমরা সর্বক্ষেত্রে আমরা শরিয়া মানতে পারতেছি না, বা আমরা বিএনপি সেইটা বা আওয়ামিলীগ বা জাতীয় পার্টি এরা আমরা বলিও না যে আমরা কোরআনের আইনে সব চালাবো, কারণ এইটা আমাদের বাংলাদেশে যে আইন স্বাধীনতার পর যেটা হয়েছে, ধর্মনিরপেক্ষতা হয়েছে, আমরা দেখেছি যে জামাতও এই 5ই আগস্টের পরে তারা মন্দির পাহারা দিয়েছে, কারণ কেউ যদি ক্ষতি করে আমাদের বদনাম করে, আবার সেখানে যাই গীতা পাঠ করছে, তারা দেখছি সেজদাও দিয়েছে অনেক জায়গায়, তারা আরতির সাথে নাচছে।
হ্যাঁ, মনির ভাই, আপনি যেটা ওই কালেমার বিষয়টা যেটা নিয়ে বললেন, এটা তো ধানের শীষের ক্ষেত্রেও আমরা অনেক সময় দেখেছি বলা হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি সেইটাই বলছি, আমি সেইটাই বলছি যে বাংলাদেশটা এরকম,
সো ধানের শীষে ওনারাও তো ধর্ম ব্যবসা করছেন,
আমি সেইটাই বলছি যে বাংলাদেশটা এমন এমন যে জামাতও করতেছে, বিএনপিও করতেছে, আমরাও পাহারা দিচ্ছি।
এবং ইভেন নৌকাওয়ালারাও বলছেন।
অতএব সেইটা করে আবার যদি আমরা একে কট্টরপন্থী কথা বলি যে কোরআনের আইনে চলবে, আমাদের দেখা গেল জামাতও বলি আমরাও বলি যে না, নারীরা চাকরি করবে, সিনেমা করবে না, যার যার পেশা থাকবে, ক্ষতি হবে না।
হুম,
তাইলে আমরা আবার কেন কথায় কথায় কট্টরপন্থীর কথা বলবো? আমরা কেন বলবো কোরআনের আইন এইটা এইটা? এই যেমন একজনে বললো শরিয়া মানে না, আমরা তো বলেছি যে আমরা সর্বক্ষেত্রে শরিয়া আমরা মানতে পারি না, এইরকম একটা কথা আমাদের বলেছেন যে মহাসচিব।
হুম।
তাই আমি বলতে চাচ্ছি যে কে মুসলমান থাকবে কি থাকবে না এটা আমি বলতে পারবো না, এটা গ্র্যান্ড মুফতিরা বলতে পারবে বা অন্যরা বলতে পারবে। তাহলে তো বাংলাদেশে মনে হয় কেউই মনে হয় থাকতে পারবে না, কারণ সব দলই ওই মূর্তি পায়রা দেশে, ওখানে যাই তাদের সাথে মিলছে, গীতা পাঠ করছে, কেউ মনে হয় হেলে মুসলমানই না। কারণ এইটা তো তাহলে হয় না, আমি জানি না, আর না জানি তো আমি বলতে পারবো না। এবং আর এক ভাই আমাকে বলছে যে ভাই আমি বিএনপি করেছি, আমার এই ডিস্ট্রিক্টে মামলা হয়েছে, ওই ডিস্ট্রিক্টে মামলা হয়েছে। ভাই আমারও হয়েছে, একই দিনে 5ই জানুয়ারি 15 সালে ঢাকায় মামলা হয়েছে, ঠাকুরগাঁয় মামলা হয়েছে, আমি জীবনে ঠাকুরগাঁয় জানি, বাগেরহাটেও মামলা হয়েছে। যাই হোক, পরবর্তীতে একটা পর্যায়ে 3টা মামলায় চলছে, কারণ একদিনে আমি এত জায়গায় তো ভাঙচুর একই টাইমে করতে পারিনি। আপনাকেও মামলা দিছে, এই জন্য আমরা দুঃখিত, কিন্তু আমি তো নীতি নির্ধারণী ফোরামে নাই। আপনি যেটা বলছেন যে আপনাকে সদস্য রাখা হয় নাই, আমি যদি দায়িত্বে থাকতাম আমি স্পষ্টভাবে বলতে পারি, আমি 5ই আগস্টের পর সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজি যারা আছে তাদের কোনো কমিটিতে রাখতে আমি রাজি না। যারা নব্য বিএনপি তাদের রাখতে আমি রাজি না, যারা আওয়ামী লীগের দোসর তাদের রাখতে রাজি না। তারা যদি ভুল মনে করে আসে তারা হয়তোবা রাজনীতি করবে, পিছনের সারিতে থাকবে। আপনাদের থাকার কথা ছিল আগের সামনের সারিতে। তারেক রহমান বারবার বলেছে ত্যাগ ও সংগ্রাম যাদের মধ্যে আছে তাদেরকেই দলে স্থান দিতে হবে, তাদেরকে পদ দিতে হবে। তারা যদি আগে কোনো পদে নাও থাকে তাদেরকে পদ দিতে হবে। আমি সেই কথা রাখতাম। এখন যারা রাখে নাই, করে নাই, আমি একটা অঙ্গ সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সেকেন্ড ম্যান, আমি সেই ক্ষেত্রে আমার তো এটা আসলে করার কোনো রাইট নেই, কাউকে প্রশ্ন করতে পারবো না, কাউকে জবাব দিই আমি করতে পারবো না। তাই আমি আপনাকে পরামর্শ দিব যে আপনি অবশ্যই এটা হলে আপনি দপ্তরে কমপক্ষে সিনিয়র যুগ্ম মহাসচিব বরাবর আবেদন করেন, আমার এলাকা থেকে করাইয়া তাদেরকে পদ দেওয়া হয়েছে, এবং যারা এই আওয়ামী দোসর বা আওয়ামী লীগের লাগে সুবিধা ছিল তাদের ছবি দেন, তাদেরকে ওখান থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রয়োজনে আপনি আমাদের এই এনামুল ভাইয়ের কাছ থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করেন, তাহলে আপনি এটা আমি মনে করি যে আপনার এই সমস্যার সমাধান আমি করে দিতে পারবো। এই আর সর্বোপরি আমি মনে করি বাংলাদেশে একটা দল না, অধিকাংশ মানুষ লোভ কাজ করে। আপনারা দেখেছেন গতকালকে যারা আওয়ামী পৃষ্ঠপোষকতায় লক্ষ লক্ষ কোটি টাকা যে ব্যবসায়ীরা করেছে তাদের সাথে আমরা আজকে মিটিং করি সুবিধা নেওয়ার জন্য। আমরা দেখি 10ই বা 11ই আগস্ট সেই 2024 সালে আমরা চলে যাই বসুন্ধরায়, বিএনপি আর অন্য পার্টি, জামাত বলবো না, সবাই এরকম সুবিধা নিতে চায়। এরপর আমরা দেখি নাবিল গ্রুপ, আমরা দেখি হেনা বাসের আপনার এনা বাসের এনায়েতুল্লাহ, তিনি নমিনেশন পাই যায়। যে এনায়েতুল্লাহ এইখানে সেইখানে বাঁচার জন্য দৌড়াচ্ছিল 5ই আগস্টের পরে, এইখানে চিটার বাটফারের কাছে গেছে, কিভাবে বাঁচবে? সে আওয়ামী লীগের লোক ছিল, আওয়ামী লীগের ডোনার ছিল, আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল। এখন সে, আমি আজকে দেখলাম বক্তব্য দিচ্ছে যে আমি জামাতের ঢাকা 7 আসন থেকে নমিনেশন পাইছি, আমার জন্য দোয়া করবেন, আমি কোনো জীবনে কোনো রাজনীতি করি নাই। এখন কি বলবো, বলার তো কিছু নেই। এখন এরকম বিএনপিও করতেছে, অন্যরাও করতেছে। তাই আমার মনে হয় যে আমরা যে আশা ভরসা নিয়ে আন্দোলন করেছিলাম, সেই আশা ভরসার প্রতিফলন হবে কি হবে না, আমি সেখানে সন্দিহান।
হুম। জি, ধন্যবাদ মনির ভাই, শেষ করতে হবে।
কারণ সকলেই যদি এক কাজ করে। এখন আপনি বলেছিলেন যে ফেব্রুয়ারি নির্বাচন, আসলেই নির্বাচনটা খুবই দরকার। লেজে গোবরের অবস্থা। আমি যত প্রশাসনের কাছে গিয়েছি, এই প্রশাসন আপনার গ্রামে একটা কথা ছিল যে আপনার বাড়ির হর্তা কেডা বা কর্তা কেডা, কয় যে যে সময় লাভ দিয়ে ওঠে, যে সময় সেতে ওঠে। এখন এখানে প্রশাসন দেখে কার কোন জায়গায় পাওয়ার আছে, এনসিপির পাওয়ার থাকলে এনসিপির কথা শুনে, জামাতের পাওয়ার থাকলে জামাতের কথা শুনে, বিএনপির পাওয়ার থাকলে বিএনপির কথা শুনে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তাই আমি মনে করি যে অবশ্যই নির্বাচন না হলে দেশের জন্য খুবই মানে ক্ষতি হবে এবং নির্বাচিত সরকার দরকার এবং বহির্বিশ্ব জীবের ষড়যন্ত্র করতেছে, সেটাও বর্তমানে এই সরকার বুঝতে পারতেছে। এই সরকারও মনে করতেছে যে পরবর্তীতে এই দেশের মধ্যে এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম বা বিভিন্ন কিছু হবে, এই জন্য মিটিং মিছিল হবে, সেই জন্য দেশের জন্য এটা মঙ্গলকর নয়, তাই নির্বাচন হওয়া দরকার।
জি, মনির ভাই শেষ করতে হবে।
ধন্যবাদ।